আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন? কখনো কি মনে হয়েছে, আমি তো খারাপ কিছু করিনি, তাহলে আমার জীবনেই এত কষ্ট কেন? এই প্রশ্নটা নতুন না। হাজার বছর ধরে মানুষ এই প্রশ্ন করেছে। কষ্ট কি আল্লাহর শাস্তি, নাকি এর পিছনে লুকানো আছে অন্য কোনো রহস্য? ইসলাম আমাদের শেখায় এ পৃথিবী হলো পরীক্ষার জায়গা, পুরস্কারের না। আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি এবং জীবনের কষ্ট দিয়ে। কিন্তু কেন পরীক্ষা? কারণ পরীক্ষা ছাড়া ধৈর্য জানা যায় না, বিশ্বাসের শক্তি বোঝা যায় না, আর মানুষের ভেতরের আসল সৌন্দর্য প্রকাশ পায় না। স্বর্ণকে যেমন আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়, তেমনি মানুষও কষ্টের মধ্যে দিয়েই শক্ত হয়। অনেক সময় কষ্ট আমাদের ভুল থেকে ফিরিয়ে আনে, অনেক সময় কষ্ট আমাদের অহংকার ভেঙে দেয়, অনেক সময় কষ্ট আমাদের আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যায়। আমরা শুধু আজকের কষ্টই দেখি, কিন্তু আল্লাহ দেখেন আমাদের পুরো ভবিষ্যৎ। হয়তো যে দরজা আজ বন্ধ হয়েছে, সেটা তোমাকে বড় বিপদ থেকে বাঁচিয়েছে। মনে রেখো, প্রতিটি কষ্টের সাথে লুকানো থাকে শিক্ষা, প্রতিটি অশ্রুর সাথে থাকে রহমত। আজ যারা ধৈর্য ধরে তাদের জন্য প্রতিশ্রুতি আছে এমন পুরস্কারের, যা কোনো কষ্টের সাথে তুলনা করা যায় না। তাই কষ্ট এলে ভাবো, আল্লাহ আমাকে ভাঙছেন না, আমাকে গড়ে তুলছেন।